গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ শুরু করছি, দেখতে থাকো কোথায় এসছি। তো আমি তোমাদের সাথে আজকে আবার একটা ব্লগ শুরু করছি, দেখতে থাকো কোথায় এসছি আর সেটাই তোমাদের দেখাচ্ছি। বলছিলাম লাইভে যে আমি আজকে কুমোরটুলি যাচ্ছি, তা কুমোরটুলিতে এসছি, তোমাদের কুমোরটুলিতে একটু ঠাকুর দেখাবো, এখানে তৈরি করে। আমি মেন ভেতরে যাইনি, বাইরে এখানে একটা জায়গায় ঠাকুর তৈরি হচ্ছে, মা দুর্গা তৈরি হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন থেকে শুরু হয়ে গেছে মা দুর্গা তৈরি, ঠিক আছে। এখানে সবই কুমোরটুলি পুরোটাই গলির ভেতরে রয়েছে, আমি আর গলির ভেতরে ঢুকলাম না, তাই তোমাদের বাইরে থেকে দেখালাম। পরপর রয়েছে। এখানেও দেখো বৃষ্টি পড়ছে যেহেতু, তাই প্যাকিং করা রয়েছে ঠাকুর। আর এখানে চলতি পাল্টে সব জায়গাতেই ঠাকুর রয়েছে। আমি আর ভেতরে ঢুকে তোমাদের দেখালাম না, পারলে অন্য দিন দেখাবো। আর আমি সেটা একদমই চলে এসেছি গঙ্গার ধারে, একদমই কাশ্মীর ঘাট যেটা বলে সেটাতেই চলে এসেছি। দেখো এখান দিয়ে চক্র রেল যায়, এই মাত্র রেলটা গেল। আমি একটু দূরে ছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। এটা চক্র রেল। আর এই যে লাইন ধরে গেলেই আমার দাদার বাড়ি, এই যে সাইড দিয়ে বাড়িগুলো গঙ্গার ধারেই একদম বাড়ি যেগুলি। এরকম পরিবেশটা দেখো, সুন্দর আবহাওয়া। আর এই গঙ্গা, একদম আমি গঙ্গার ধারে দাঁড়িয়ে রয়েছি। আর সামনেই শ্মশান, সামনেই শ্মশান আর অপূর্ব গঙ্গার একদম জল টলটল করছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এদিকে গঙ্গার মনোরম দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকে একবার দেখাই ব্যাক ক্যামেরায়। সামনেই শ্মশান, শ্মশান কাশ্মীর শ্মশান ঘাট তোমাদের সাথে দেখাই একটু ক্লোজে। এই যে কাশ্মীর শ্মশান ঘাট, তোমরা অনেকেই চিনে থাকবে। আর এই যে গঙ্গা, একদম গঙ্গার ধারে সবাই বসে রয়েছে, তোমাদের গঙ্গার মনোরম দৃশ্য। চলো আমি গঙ্গার ধার ধরেই হাঁটছি, মনোরম একটা পরিবেশ। আর দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গা। আর এখানে গঙ্গা পাশ দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে কাশ্মীর মানে স্নানের ঘাট, এটা কাশ্মীর ঘাট, এখানে সবাই স্নান করে। বা দেখো এখান থেকেও গঙ্গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখন এই কাশ্মীরি ঘাটে মূল আকর্ষণ হচ্ছে এই একটা দোকান, সেখানে সব রকম খাবার পাওয়া যায় বাউন্ডুলে।
ও ছিল পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ তো মানে কোথায় নিরুদ্ধ আন্ডারগ্রাউন্ড। পৃথ্বীরাজের কোনো খবর টবর নেই, এর পাঁচ যায়।
এই বিকেলবেলাটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, গঙ্গার ধার, ছেলে মেয়ে বন্ধু বান্ধব সব আড্ডার একটা আসর জোরে
তখন বলবি তো।
চলছে, ভাটা চলছে গঙ্গায় এখন। তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম গঙ্গাটা। আর আমি এসে গেছি বাড়ির কাছাকাছি,
এখানে সাইড ডান হয়ে গেছে, বল।
তোমাদের দেখালাম গঙ্গার ধারে চলে এসেছিলাম। তারপর আমি চলে এলাম আমার দাদার বাড়িতে। আর এখানে দেখো ছাতে এসেছি, ছাতে একদম জঙ্গল হয়ে গেছে। এখানে আমি রিলস বানাই, কিন্তু এখন একটু এখানে নেটের প্রবলেম হচ্ছে বলে আমি বেশি বানাতে পারলাম না। একদম ছাদের গাছগুলো কাট না কাট কেটে কেটে জঙ্গলের মতো হয়ে গেছে। আর এই হচ্ছে ভেতরটা দেখাই একবার। এই যে দাদার ঘরে এসে গেছি, বৌদি ওখানে বসে আছে। চলে এসেছি এখানে দাদার ঘরে। ছাদে তোমাদের দেখালাম, ম্যাক্সে পড়ে আছে। আর এই যে ছাদের একদমই এত সুন্দর জায়গাটা, মানে সবারই ভালো লাগে এই জায়গাটা এলে পরে। ঘরের সঙ্গেই একটা ছাদ, আর সেই বিশাল একটা বড় ছাদ ওদিকেও আছে। বৃষ্টি পড়ছে কুড়ি কুড়ি, তাই আমি আর ফোনটা নিয়ে গেলাম না, এখান থেকে দেখালাম। ওদিকটায় গেলে একটু গঙ্গাটাও দেখা যায়, একদমই সামনে থেকে গঙ্গা দেখা যায়। গঙ্গার ধারেই বাড়ি, এরকমই সব পুরনো পুরনো বাড়ি আমাদের। আর এই রকম দেখো ছাদের যে কেটে দিলে এই পরিণতি হয়। এখন পুরো বড় গাছ হয়ে গেছে, বড় আকারের গাছ। চলো একটু সামনে থেকে দেখাই তোমাদেরকে। সব ভগ্ন দশা ধরে গেছে। এখানে আমি রিলস করব ভাবলাম, কিন্তু এত সুন্দর জায়গা পরিবেশটা দেখে করতে পারলাম না। এখানে খুব নেটের প্রবলেম হয়। আর দেখ দেখতেই পাচ্ছ ছাদের এই যে জায়গাটা পুরো কীরকম বড় বড় গাছ হয়ে গিয়ে শিকড় এটা তাও কেটে দিয়েছে। আর এতটাই বড় বড় জঙ্গল আকারে জঙ্গল হয়ে গেছে মানে ছাদটা। এই ছাতেই আমাদের অনেক বিয়ের অনুষ্ঠান, আমাদের যত ভাইজিদের বিয়ে এই বড় ছাদের মধ্যেই, বিশাল ছাদ, বড় ওদিকে ওদিকে নিয়ে বড় ছাদ একটা, এই নিচে একটা গোডাউন রয়েছে। আর এখানে আমরা গঙ্গার জল মানে দেখা যাচ্ছে না আপাতত, গাছের এত বড় বড় গাছগুলো হয়ে গেছে তাই গঙ্গাটাও দেখা যাচ্ছে না, ফাঁক দিয়ে দেখাবার চেষ্টা করছি। এখানে আমরা বসে আড্ডা দিতাম সন্ধ্যাবেলায়, বিকেলবেলায়। এই দেখো গঙ্গা দেখা যাচ্ছে এবং গাছের ফাঁক দিয়ে গঙ্গা।
এই যে গঙ্গা, আর নিচ দিয়ে চক্কর রেল যায়। এই যে গঙ্গার ধার, গাছের ফাঁক দিয়ে তোমাদের দেখাচ্ছি, এতটাই জঙ্গল হয়ে গেছে, হ্যাঁ ঠিক করে দেখাতে পারলাম না গঙ্গাটাকে আমি আগে তো। ঠিক আছে চলো, তারপরে কি আছে দেখাই। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি দাদার বাড়ি যাব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আস্তে আস্তে যেটুকু পারলাম তোমাদেরকে video করে দেখালাম। দাদার বাড়ির নিচে এক দাদার ঘর দেখালাম, ছাদ দেখালাম। আর এখানে আমি চলে এসেছি আর এক দাদার ঘরে। এই যে বৌদি এখানে বসে আছে, আর আমার দাদা শুয়ে আছে, শরীরটা খারাপ একটু, তাই ঘুমাচ্ছে। এই দাদাকে দেখালাম, এই দেখো ঘুমাচ্ছে দাদা। আর এই হচ্ছে আমার দাদার ঘর। এখানেও আর একটা ঘর রয়েছে ওদিকে। তাই আজকে বলেইছিলাম তোমাদেরকে যে কোথায় যাব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কোথায় আমি এসেছি। দাদার বাড়িতে এসেছি, দাদাকে দেখতে এসেছি। দাদার শরীরটা একটু খারাপ, তাই দাদাকে দেখতে এসেছি। দাদা শুয়ে রয়েছে।
আচ্ছা, video টা দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। video টা বড় করলাম না, ঠিক আছে। video টা এখানে আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে।